আমার বাসা থেকে অনেক প্রেশার আসছে, মানে এই গল্পটা করার পর যে এই ক্যারেক্টার আমি কেন করলাম, এই ক্যারেক্টার অনেক খুব নেগেটিভ।
এই মানুষটাকে এত ভালোবাসার পরও সে ভালোবাসার মর্ম বোঝে নাই, তাকে ছেড়ে দেওয়াই ভালো।
এই গল্পটা আমার এই জায়গায় আছে, এটা আমি নষ্ট করতে চাই না ভাই। Thank you.
গভীরের সেকেন্ড পার্ট হবে কি হবে না আমরা ডিরেক্টর মুখে থেকে।
এই গল্পটা আমার এই জায়গায় আছে, এটা আমি নষ্ট করতে চাই না ভাই। Thank you.
হৃদয় গভীরের ডিরেক্টর বলেছেন উনি এর সেকেন্ড পার্ট চান না। আমাদের নায়িকা কি চান না, ওনার অভিব্যক্তি আমরা শুনি।
না করতে পারি, কিছু গল্পের সেকেন্ড পার্ট হয়।
যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি সাফার করেছে?
আমি বেশি সাফার করছি because আমার বাসা থেকে অনেক প্রেশার আসছে, মানে এই গল্পটা করার পর যে এই ক্যারেক্টার আমি কেন করলাম, এই ক্যারেক্টার অনেক খুব নেগেটিভ। কিন্তু আমার কাছে মনে হয় না, এই এরকম অনেক ছেলের লাইফে এরকম গল্প আছে যে তারা হইতেছে যে পরিস্থিতির শিকার হয়ে ভালোবাসার মানুষটার কাছে যেতে পারে নাই।
নায়ক হচ্ছে যে তার মনের কথাগুলো, যে কথাগুলো সে আটকে রেখেছিল আসলে বলতে পারে নাই, সে শেষে এসে বলে যে তার আসলে এই ধরনের সার্কামস্টেন্সের ভেতর দিয়ে সে যাচ্ছে, এত স্ট্রাগলের মধ্যে সে আসলে ভালোবাসাটা তার পরিণতি দিবে কিভাবে। কথা আছে না, অভাব থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
আমার তো অভিষেক কাজ করতে ভালো লাগে, এত কথা বলে লাভ নাই। কাজটা ভালো যাচ্ছে, তাতেই খুশি।
বাস্তব জীবনে এরকম বয়ফ্রেন্ড হলে আমি কিছুই করতাম না। সিচুয়েশন যেহেতু যেই মানুষটাকে এত ভালোবাসার পরও সে ভালোবাসার মর্ম বোঝে নাই, তাকে ছেড়ে দেওয়াই ভালো। কিছু ভালোবাসা দূর থেকেই ভালো। I will have the respect for him, but কষ্ট তো থেকেই যায়, একটা নিঃশ্বাস সবসময় থেকে। But I wish him all the best in his life.
2 crore views for হৃদয় গভীরে।